সিম্পল ব্যবসা। ধরে রাখুন বাইক সবাই চালান তো, বাইক চালান তো সবাই। আচ্ছা, কোথাও যদি রাখতে হয়, স্টেশনের পাশে রাখতে হয়, ওটাকে কি বলা হয়? ওই জায়গাটাকে কি বলা হয়? গ্যারেজ। তাহলে ধরে রাখুন আজ অব্দি আমি একটা গল্প বলছি, এই গল্পের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক কি করে দিচ্ছে কোম্পানি আর কবে পাওয়া যাবে। এই দুটো প্রশ্ন আপনি এই গল্পের মাধ্যমে আনসার পাবেন। এই গল্পটাকে মাত্র দু মিনিটের গল্প, এই গল্পটাকে যদি ভালো করে বুঝতে পারেন, যে কোনো মানুষের কাছে বসবেন, আপনি ক্লিয়ার করে দিতে পারবেন যে কি করে জয়েনিং হবে, তাই না? তো গল্পটা শুরু করি। গ্যারেজে আপনি বাইক রাখলেন, ঠিক আছে, চার পাঁচ ঘন্টার জন্য যদি বাইক রাখা হয় কত টাকা চার্জ দিতে হয়? মোটামুটি কুড়ি টাকা ধরবো। কত ধরবো? কুড়ি টাকা। আমি ধরলাম স্যার হচ্ছেন গ্যারেজের মালিক, একে হচ্ছে গ্যারেজের মালিক, আর স্যার নিয়েছেন বাইক, আর বাইকটা নিয়ে এসে গ্যারেজে রাখলেন, ক্লিয়ার হয়েছে? স্যার কি করলেন? কুড়ি টাকা ইনাকে দিয়ে দিলেন, ঠিক আছে স্যার। ইনি কি ভেবেছেন, আজ অব্দি কেউ করেনি, ইনি নতুন কিছু ভাবলো যে যত মার্কেটে গ্যারেজ রয়েছে আমি সবার গাড়ি আমার গ্যারেজে যেন সবসময় ভর্তি থাকে, সেই জন্য ইনি কি করলো, বললো আমি পাঁচ টাকা খরচা করবো। কত টাকা আসবে? কুড়ি টাকা। কুড়ি টাকা আসছে তো, একটা বাইক রাখা মানে কত? কুড়ি টাকা আসছে। ইনি ভাবলো আমি পাঁচ টাকা খরচা করবো, পারবে কি পারবে না? আজকে আপনারা ভালো করে জানেন, যে কোনো ল্যাবরেটরিতে মানে ডক্টররা লিখে দেন ব্লাড টেস্ট করে আসুন, লিখে দেন যে কোনো টেস্ট করতে হবে, ওই জায়গায় ডক্টর যে লিখে দিচ্ছে টেস্ট করে আসুন, তার মানে কি ওখানে কোনো কমিশন পায় কি পায় না ডক্টর? অন্য জায়গা থেকে করে নিয়ে গেলে বলবে ডক্টর কোথায় দিয়ে করিয়ে নিয়ে এসছে। কাঠের মিস্ত্রি যখন বলে ওই দোকান থেকে কাঠ কিনতে হবে, পেন্ট করছে, তখন কি বলছে ওই দোকান থেকে পেন্টটা কিনুন। কেন বলে? ওদেরকে কমিশন দেয়। কেন কমিশন দেয়? কেন কমিশন দেয়? যেন আরো কাস্টমার পাঠাতে পারে, তাই তো? তো সবাই খরচা করছে মার্কেটিং এর জন্য। সেইভাবে তরুণ বাবু কি ভেবেছে, আমি পাঁচ টাকা খরচা করব। কেন করব? যেন লোকরা আমার গ্যারেজেই বাইকটা রাখুক। ক্লিয়ার হয়েছে সবার? আচ্ছা, যেই ধরে রাখুন স্যারের বাইক এলো এখানে, ঠিক আছে, স্যারের বাইক এলো, উনার বাইক এলো, প্রথম লাইনে পাঁচখানা বাইক এলো। ফার্স্ট লাইনে কত বাইক আসবে? কেন পাঁচ বললাম? কেন আমাদের যে রিওয়ার্ড পয়েন্ট, যে আপনি যে কোনো কেনাকাটি করবেন রিওয়ার্ড পয়েন্ট পাবেন তো, রিওয়ার্ড পয়েন্টের মাধ্যমে তো ক্যাশব্যাকটা পাবেন। তো রিওয়ার্ড পয়েন্ট আমাদের পাঁচের ম্যাট্রিক্সে চলে। কত ম্যাট্রিক্স? পাঁচের ম্যাট্রিক্স মানে কি? পাঁচ, পঁচিশ, একশো পঁচিশ, এইভাবেই চলবে, ঠিক আছে? তাহলে প্রথম লাইনে ভাবুন পাঁচখানা বাইক এলো, কটা বাইক এলো? ইনি কত টাকা বার করবে দেওয়ার জন্যে?
পঁচিশ টাকা। ধরে এখন ইয়ার স্পেশাল বাইক, মানে বিনা লাইনে আগে রেখেছে বাইক। সঞ্জিত বাবু, ক্লিয়ার হয়েছে? তাহলে এই পাঁচখানা, যখনই একটা বাইক আসছে, তরুণ বাবু পাঁচ টাকা দেবে বলেছিল, দু টাকা ইনাকে দিয়ে দিচ্ছে। আবার একটা বাইক এলো, আবার পাঁচ টাকা দেবে বলেছে, দু টাকা দিয়ে দিল ওখান দিয়ে। তাহলে পাঁচটা বাইকে কত দিল ইনাকে? ইনি বাইক রাখার জন্য কত টাকা খরচা করেছে? এখন কত পেয়ে গেল? ইনি দেওয়ার জন্য কত টাকা বার করেছিল? পাঁচ টাকা করে পাঁচটা বাইকে কত দিয়েছে? কত? দশ টাকা। এখনো পনেরো টাকা আছে তো? আজ অব্দি বাইক রেখেছিল, কত টাকা পেয়েছিল জীবনে? অনেকবার বাইক রেখেছে, কত পেয়েছিল? কিছু পাইনি তো। কিন্তু আজকে পেয়ে গেল যা খরচা করেছিল তার ফিফটি পার্সেন্ট। আর ঘর থেকে দিল কি টাকা? ঘর থেকেও দিল না, ফিফটি পার্সেন্ট ক্যাশব্যাকও পেয়ে গেল। কেমন লাগলো? ভালো লাগলো? এইটা হলো প্রথম লাইনের পাঁচখানা বাইক। ক্লিয়ার হয়েছে সবার? আচ্ছা, প্রথম লাইনের পরে কি হবে? আরো বাইক আসলে কোথায় যাবে? কোথায় যাবে স্যার বাইক আসলে? সেকেন্ড লাইনে, তাই না? তাহলে ওটাকে ধরলাম সেকেন্ড লাইন। একজন দাঁড়াবেন স্যার সেকেন্ড লাইনে? একজন, হ্যাঁ একজন, ব্যাস, এই তো, এই তো স্যার দাঁড়িয়ে গেছে, বসে পড়ুন। ওইটা সেকেন্ড লাইন, ঠিক আছে? ক্লিয়ার হয়েছে সবার? এই সেকেন্ড লাইনে কত বাইক আসবে? কটা বাইক আসবে? পঁচিশটা। ক্লিয়ার হয়েছে? কটা? পঁচিশটা বাইক। পঁচিশটা বাইক মানে বলা যেতে পারে আপনার সামনে পাঁচখানা বাইক, আপনার পেছনে পাঁচখানা বাইক, আপনার পেছনে পাঁচটা, আপনার পেছনে পাঁচ, আপনার পেছনে পাঁচ, আপনার পেছনে পাঁচ, তবেই তো পঁচিশ। ক্লিয়ার হয়েছে? তাহলে পঁচিশটা বাইক এসছে, প্রত্যেকটা বাইকের জন্য এমনি যেমনি পেয়েছিল পাঁচটা বাইকের জন্য দশ টাকা, তাহলে স্যার আপনি তো দশ টাকা পাবেন, তাহলে পাঁচজন কত পাবে? দশ টাকা করে পঞ্চাশ টাকা। ক্লিয়ার হয়েছে? কেন পাবেন? ওইটা সেকেন্ড লাইন, ওটা সেকেন্ড লাইন তো কোথা থেকে সেকেন্ড লাইন? এখান দিয়ে। কিন্তু আপনাদের জন্য কোন লাইন ওটা? এটা ক্লিয়ার আছে? ওনাদের জন্য কত, কোন নাম্বার লাইন ওটা? First line. তাহলে আপনারা ফার্স্ট লাইনের টাকা পেলেন স্যার। ইনি কি পাবে সেকেন্ড লাইনে? ধরুন এক্সাম্পল, পার বাইকে পাবে চল্লিশ পয়সা। কত? তাহলে পঁচিশটা বাইকে হিসাব করে দেখুন কত হবে, দশ টাকা, তাই তো? তাহলে দশ টাকা প্লাস পঞ্চাশ টাকা কত হয়ে গেল? আর পঁচিশটা বাইকে পাঁচ টাকা করে বার করলে কত দেওয়ার জন্য বার করে রেখেছে? একশো পঁচিশ টাকা রেখেছে দেওয়ার জন্যে, দিয়েছে কত? ষাট। এখনো রয়েছে? এখনো আছে এনার কাছে টাকা নেই? আছে তো? মজার জিনিস কি হলো দেখুন তো, ইনি কত পেয়ে গেল? দশ আর দশ, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। কত টাকা দিয়েছে ঘর থেকে? ঘর থেকে দেয়নি, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। আচ্ছা, ইনারা কি পেলো? কুড়ি টাকা খরচা করেছিল, দশ টাকা করে পেয়ে গেছে। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? আপনারা কত পেয়েছেন? Fifty percent cashback. আর সেকেন্ড লাইনে স্যার একটু দাঁড়িয়ে থাকুন, ওনারা কি পেয়েছে এখন অব্দি? কখন পাবেন? কবে পাবেন?
সেকেন্ড লাইন বলছি তো, যখন সেকেন্ড লাইন শেষ হয়ে থার্ড লাইন চালু হবে, থার্ড লাইন চালু হবে তখন হবে। থার্ড লাইনে কেউ দাঁড়াবেন? একজন থার্ড লাইনে, একজন কেউ থার্ড লাইনে, একজন কেউ। ম্যাডাম হচ্ছে থার্ড লাইন। থার্ড লাইনে কত বাইক আসবে? থার্ড লাইন কেন বললাম? থার্ড লাইন কেন বলছি ওটা? এখান দিয়ে থার্ড লাইন। আপনার জন্য কোন লাইন? সেকেন্ড। স্যার আপনার জন্য কত নম্বর লাইন? ক্লিয়ার হয়েছে? তাহলে ওইখানে একশো পঁচিশ খানা বাইক আসা মানে পঁচিশটা বাইকের পেছনে প্রত্যেকটা বাইকের সামনে পাঁচখানা করে বাইক আছে, তাই না স্যার? তাহলে প্রত্যেকটা সেকেন্ড লাইনে আপনাদের জন্য প্রথম লাইন আপনারা পাবেন দশ টাকা করে, আপনারা আবার দশ টাকা করে পাবেন, তাই না? তাহলে কত হয়ে গেল? পঁচিশ ইন্টু দশ, পঁচিশটা বাইক দশ টাকা করে পাবে, কত হয়ে গেল? আড়াইশো। আপনি আপনারা পেয়ে যাবেন এখন দশ টাকা করে পাবেন, তাহলে পঞ্চাশ টাকা, কত হয়ে গেল? তিনশো। এস দেওয়ার জন্য কত টাকা বার করে রেখেছে? পঁচিশ, একশো পঁচিশটা বাইকের জন্য একশো পঁচিশ ইন্টু পাঁচ কত হয়ে যাবে? ছশো পঁচিশ। দিয়েছে কত? তিনশো। এখনো ঘরে আছে? এই প্রথম লাইনে যারা বাইক রেখেছিল কি পেয়ে গেল? দশ দশ কুড়ি, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। ঘর থেকে দেয়নি, ঘর থেকে দেয়নি, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। এইভাবেই লাইন চলতে থাকবে। রিওয়ার্ড পয়েন্ট বাইকের জায়গায় এবার ভাবুন রিওয়ার্ড পয়েন্ট, বাইকের জায়গায় কি ভাববেন? রিওয়ার্ড পয়েন্ট। যে কোনো গ্রোসারি কিনুন, ওষুধ কিনুন, কাপড় কিনুন, মোবাইল কিনুন, প্রো ক্রিয়েটিভের প্রোডাক্ট কিনুন, যাই কেনাকাটি করুন, এইভাবে রিওয়ার্ড পয়েন্ট আসতে থাকবে আর ক্যাশব্যাক যেতে থাকবে, যেতে থাকবে আর পেতেই থাকবেন।